মহাকাশ এক রহস্যময় জগৎ, যেখানে কোটি কোটি গ্রহ, নক্ষত্র ও গ্যালাক্সির সমারোহ রয়েছে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই বিশাল মহাবিশ্বেও আল্লাহর জিকির ধ্বনিত হয়? ইসলামের দৃষ্টিকোণ থেকে ফেরেশতারা সর্বদা আল্লাহর প্রশংসা ও জিকিরে লিপ্ত থাকেন। কোরআন ও হাদিসে বর্ণিত ফেরেশতাদের এই নিরবচ্ছিন্ন ইবাদত কিভাবে মহাকাশের রহস্যের সঙ্গে সম্পর্কিত হতে পারে তা নিয়ে আজকের আলোচনা। তারা দিনরাত অবিরাম তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে এবং ক্লান্ত হয় না। সূরা আল আম্বিয়া আয়াত নাম্বার বিশ। সাত আকাশ ও পৃথিবী এবং এগুলোর মধ্যে যা কিছু আছে সবই তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। এমন কিছুই নেই যা তাকে প্রশংসা সহকারে স্মরণ করে না, তবে তোমরা তাদের জিকির বোঝো না। সূরা আল ইসরা আয়াত নাম্বার চুয়াল্লিশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আকাশের ডাক শুনেছি এবং এটি শোনারই উপযুক্ত, কারণ আকাশের এমন কোনো জায়গা নেই যেখানে ফেরেশতারা সেজদা বা রুকু অবস্থায় নেই। তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার তিনশো বারো। এ থেকে বোঝা যায় মহাকাশের প্রতিটি সৃষ্টি, নক্ষত্র, গ্রহ ও গ্যালাক্সি নিজ নিজ ভাষায় আল্লাহর জিকিরে ব্যস্ত। কিছু নক্ষত্র এমন ধরনের কম্পন সৃষ্টি করে যা ঘড়ির টিকটিক শব্দের মতো শোনায়। ব্ল্যাক হোলের চারপাশে এক ধরনের শক্তিশালী তরঙ্গ প্রবাহিত হয়, যা এক ধরনের গভীর শব্দের সৃষ্টি করে। নাসার স্পেসক্রাফটে কিছু রেডিও ফ্রিকোয়েন্সি ক্যাপচার করা হয়েছে, যার কল্পনার জগতে ফেরেশতাদের জিকিরের মতো মনে হতে পারে। বিজ্ঞানীরা এগুলোকে স্বাভাবিক মহাজাগতিক ঘটনা হিসাবে ব্যাখ্যা করলেও একজন মুমিন হিসাবে আমরা এটিকে আল্লাহর কুদরতের নিদর্শন হিসাবে দেখতে পারি। মহাকাশের গভীরে ফেরেশতাদের জিকিরের ধ্বনি আমাদের জন্য এক রহস্যময় বিষয়, যদিও আমরা সরাসরি এ শব্দ শুনতে পাই না। তবে কোরআন ও হাদিসের আলোকে এটি নিশ্চিত যে ফেরেশতারা সর্বদা আল্লাহর ইবাদতে লিপ্ত থাকে। অন্যদিকে আধুনিক বিজ্ঞানও মহাকাশের বিভিন্ন কম্পন ও তরঙ্গ শনাক্ত করেছে, যা আল্লাহর মহিমার প্রতিচ্ছবি হতে পারে। এ থেকে বোঝা যায় এই মহাবিশ্বের প্রতিটি কণা আল্লাহর সৃষ্টির গুণগান করছে, শুধুমাত্র আমাদের সীমিত জ্ঞান ও ক্ষমতা তা উপলব্ধি করতে পারে না। আপনি যদি মহাকাশ ও ইসলাম সম্পর্কিত আরও রহস্যময় বিষয় জানতে চান, তাহলে আমাদের এই ব্লগটি ও ভিডিওটির সঙ্গেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।